Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ঘড়িতে এখন বাজে কয়টা বলো তো? ঘড়িতে এখন বাজে প্রায় 5:30 মতো। ঘুম থেকে আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি বলতে পারো। আর আজ হচ্ছে কী বার জানো তো? দাঁড়াও মনে করে নিই। আজ হচ্ছে বৃহস্পতিবার, না না সরি, আজ হচ্ছে বুধবার। বুধবারের সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, না টেনে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার এদিকে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর একটা সত্যি কথা কি জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো খুব একটা বড়সড় কিছু করে না। আমাদের এই সামান্য রোজগারের দিয়েই আমার হাজব্যান্ডের যা যেটুকু রোজগার হয়, আমাদের ছোট্ট একটা দোকান আছে, মোটামুটি জিনিস পাওয়া যায়। কখনো আবার মানে টাকা পয়সার সমস্যা হয়ে গেলে মালপত্র অনেক সময় তুলতে পারি না, সেইভাবে চলছে ওই টুকিটাকি কোনোভাবে। এই জন্যই আমার ইউটিউবে মূলত আসা। তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিও, যাতে আমি ওর পাশে একটু দাঁড়াতে পারি। ছোট্ট দোকানটা চালিয়ে আমাদের পেট চলে বলতে পারো। আর তার সাথে আমাদের তো বাড়ি ভাড়াটা আছেই, কারণ আমাদের বাড়িটা তো ছাড়তে হয়েছে, কোনো কারণ ছাড়াই ধরো ছাড়তে হয়েছে, বেরিয়ে আসতে হয়েছে বাড়িটা থেকে। এই জন্য যাই হোক কোথাও না কোথাও তো থাকতে হবে, এই জন্য ভাড়ায় আছি আপাতত। জানি না ভগবান কবে আবার মুখ তুলে তাকাবে, কোনো দিন পারবো কি না নিজের একটা কুঁড়ে ঘর বানাতে। কুঁড়ে ঘরই বলবো, কুঁড়ে ঘর হলেও আমাদের এখন অনেক গো। পায়ের নিচে শক্ত মাটি নেই, মাথার উপরে নিজের কোনো ছাদ নেই, এমন জীবন হয়তো থাকার থেকে না থাকা ভালো, জানো। একদম যাযাবর একটা জীবন কাটাচ্ছি, না পারছি মরতে, না পারছি সুখে থাকতে। অনেক কথা তোমাদেরকে বলে দিলাম, তোমরা কখনো আমাকে হয়তো জিজ্ঞেস করোনি দাদাভাই কি করে না করে, তাও আমি তোমাদেরকে বললাম। তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, এটা ভেবে তোমাদেরকে জানিয়ে রাখলাম। হ্যাঁ, আমাদের একটা ছোট্ট দোকান আছে, যেটা তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে নিয়েছে, মানে নিজের না, নিজেরই বলতে পারো, আবার নিজের না, ভাড়া দিতে হয় দোকানে আবার। এটাই মানে পজিশন হিসেবে হয় না যে দোকানগুলো, ওভাবেই নেওয়া, এটাই ওভাবে চলছে। এভাবে যেভাবে চলছে, ভগবান যেভাবে চালাচ্ছে সেভাবেই একরকম চলে যাচ্ছে বলতে পারো। আর তোমরা আমার পাশে থেকেও একটু, আশা করছি আমি ঠিক তোমাদের দাদাভাইয়ের পাশে একটু দাঁড়াতে পারবো, সব দিক থেকে ওকে একটু সাপোর্ট দিতে পারবো। কারণ তোমরা তো জানোই তোমাদের দাদা ভাইয়ের থেকে থেকে শরীরটা বেশ খারাপ করে, ওর তো গ্যাসের প্রবলেম, আর দোকানে না বসলে তো হয় না, তাহলে খাবো কি, তাই না? এটা ভেবেই কষ্ট হলেও উপায় থাকে না গো হাতে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম টেবিলটা ক্লিন করতে, কারণ টেবিলের উপরে তো দেখতেই পেয়েছো বাসন কোসনে পুরো ভর্তি হয়েছিল, কারণ কালকে দুপুরের বাসন ছিল কিছু, আর কিছু রাত্রের বাসন ছিল। আর আমি তো কাল ভিডিওটা ছাড়তে পারিনি, মানে কাল ভিডিও করতেও পারিনি, ছাড়তেও পারিনি, কারণ এডিট করা হয়নি। আর মাইগ্রেনের ব্যথাটা প্রচণ্ড বেড়েছে, এক নাগাড়ে মাথাটা পুরো পুরো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, জানো তো। তোমরা এই ব্যাপারে কিছু জানলে আমাকে কমেন্ট করে জানিও তো, কি করতে পারি, আমার কি চশমা নেওয়া উচিত? আমার না কেমন জানি একটা হয়, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করলে মনে হয় যে মাথা আর নিচু করতে পারছি না, চোখগুলো কেমন ব্যথা ব্যথা করছে, মনে হয় যে কপাল দিয়ে চোখ দিয়ে পুরো ব্যথা হয়ে গেছে, এমনটা মনে হয় জানো। তোমরা কিছু জানলে আমাকে সেগুলো সাজেশান দিতে পারো, আমি আশা করছি মেনে চলার চেষ্টা করব। আমি তেমন কিছুই ব্যবহার করি না, খাইও না বলতে পারো। থেকে থেকে মাথা ব্যথার জন্য ওই থেকে থেকে যখন আর সহ্য করতে পারি না তখন ওই প্যারাসিটামল খাই, আর একটু মাথায় তেল দিই কখনো কখনো, একটু ঘুমালে ঠিক হয়ে যায় আবার কখনো। কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে থেকে থেকে মনে হয় যে এর থেকে মরণটাও হয়তো ভালো ছিল, জানো, বড্ড কষ্ট হয়। আর এই যে টেবিলটা গুছিয়ে টেবিলটা সুন্দর করে মুছে নিয়েছি। আর আজকের ভিডিওটাও খুব ছোট্ট হবে হয়তো, কারণ মাথাটা এখনও প্রচণ্ড যন্ত্রণা করছে থেকে থেকে। আর দেখি কি কত দূর কি যাই, কখন ঠিক হয় না হয়। আর কাল তো লাইভে এসেছিলাম, তোমরা হয়তো জানো। যারা আমার লাইভে জয়েন্ট হতে চাও অবশ্যই 8:30 থেকে চলে এসো আমার সাথে গল্প করতে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ব্রাশটাও করে নিয়েছি, কারণ সকালে উঠে এখনও জল খাইনি গো, একটু জল খাবো, খেয়ে স্নান করব, তারপরে হচ্ছে কিছু বাসন আছে সেগুলো মাজবো। আর এই যে তোমাদের সাথে বলতে বলতে বাসনগুলো মেজেও নিয়ে এসেছি। বাসনগুলো মেজে রেখে চলো ঘরটা মুছে নিই, তারপর স্নানে যাব।
আর এই যে বন্ধুরা চলে আসলাম স্নান সেরে। এবার আমার মেন কাজ হচ্ছে পুজো দিতে হবে। কারণ আমি না বন্ধুরা এতটা এতটা অভাবের মধ্যে হয়তো আছি, কিন্তু সেটা না নিজেকে নিজে কখনো মানাতে চাই না যে আমি অভাবে আছি। হ্যাঁ, কষ্ট আছে, মানুষের জীবনে কষ্ট তো থাকেই। আর অভাবের মধ্যেই যতটুকু পারি চালিয়ে নেওয়ার চেষ্টা করি সংসারটাকে। কারণ কি বলো তো বন্ধুরা, আমি যদি একটু বুদ্ধি করে না চালাই তোমাদের দাদাভাই কিন্তু একবারে হিমশিম খেয়ে যায়। কারণ আমরা খাই বা না খাই, বাড়ি ভাড়াটা কিন্তু আমাদের প্রত্যেক মাসে 1 তারিখের ভিতরেই দিয়ে দিতে হয়, না হলে একটা মান সম্মানের একটা ফেরা হয়ে যায়। আর কেনই বা চাইতে আসবে বলো? চাওয়ার আগে আমি সব সময় চেষ্টা করি ভাড়াটা যাতে আমি আগে সরিয়ে রাখতে পারি। দরকার হলে একদিন খাবো না, দুদিন খাবো না, শুধু মুড়ি খেয়ে থাকবো, কিন্তু তারপরও আগে বাড়ি ভাড়াটা আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর এই যে অনেকক্ষণ পর আসলাম, ঘড়িতে এখন প্রায় 1টা মতো বাজে। আর বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, এই জন্যে ভাবলাম যে চলো একটু খিচুড়ি করা যাক। মুগের ডাল দিয়েই করবো খিচুড়ি, একদমই দুপুরের জন্য করছি, একবেলার জন্য। আর তেমন কিছু রান্না করার মতোও ছিল না বলতে পারো, এই জন্যই ভাবলাম চলো ডাল আছে যখন আর বেগুন আছে, খিচুড়ি আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ডিম ভাজাতেই হয়ে যাবে। চলো আজকে দুপুরটা তো হোক, কালকের চিন্তা কাল করা যাবে। আর আজকের ভিডিওটা এই রান্নাবান্না দেখিয়েই হয়তো তোমাদেরকে শেষ করতে হচ্ছে, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। চেষ্টা করব কাল কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে, যাতে ভিডিওটা একটু বড় করতে পারি। আর অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুরা। আর এই যে রাইস কুকারে করব, তাহলে একটু তাড়াতাড়ি হবে বলতে পারো, আর আমার গ্যাসটাও বাঁচবে। আর চলো বেগুনগুলো ভাজা করে নিয়েছি, দেখো ভাতটাও আমার হয়ে গেছে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।